বিগ ব্রেকিং! করিমগঞ্জের ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলে ছাত্রের কাছ থেকে পিস্তল উদ্ধার, চাঞ্চল্য গোটা স্কুল জুড়ে। করিমগঞ্জ তথা গোটা বরাক উপত্যকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে এক অভাবনীয় ঘটনা। শ্রীভূমির ফ্রন্টিয়ার সিনিয়র সেকেন্ডারি স্কুলের এক ছাত্রের কাছ থেকে মিলল পুলিশি পিস্তল, যা উদ্ধার করা হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে হঠাৎই অস্ত্র উদ্ধারের ঘটনায় তীব্র আলোড়ন ছড়িয়ে পড়েছে। শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের মধ্যেও আতঙ্ক দেখা দিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ছাত্রটির ব্যাগ থেকে বই খাতা কলমের বদলে একটি পিস্তল উদ্ধার হয়। প্রশ্নের পর প্রশ্ন, ঘটনাটি সামনে আসতেই একাধিক প্রশ্ন দেখা দিয়েছে। একজন স্কুল ছাত্রের হাতে পিস্তল এলো কোথা থেকে? কি উদ্দেশ্যে সে বিদ্যালয়ে অস্ত্র নিয়ে এসেছিল? অথবা কারা বা কাদের মদতে এই ঘটনা ঘটছে? এখনো পর্যন্ত এই সমস্ত প্রশ্নের উত্তর মেলেনি। তবে পুলিশ ওই ছাত্রটিকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। অতীতের তুলনায় স্থানীয় প্রবীণদের কথা, আগেকার দিনে ছাত্ররা স্কুলে মোবাইল ফোন বা পান সুপারি পর্যন্ত নিয়ে যেতে ভয় পেত, অথচ আজকাল ছাত্ররা বই খাতার ব্যাগে করে অস্ত্র নিয়ে স্কুলে আসছে। এই ঘটনায় সমাজ জুড়ে গভীর উদ্বেগের ছায়া নেমেছে। পুলিশি তদন্তের ক্ষেত্রে দেখা গেলে পুলিশের পক্ষ থেকে জানা যাচ্ছে, প্রাথমিকভাবে তারা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে নিচ্ছে। অস্ত্রটি কোথা থেকে এলো এবং ছাত্রটি কি উদ্দেশ্যে তা স্কুলে নিয়ে এসেছে, সেই দিক থেকেই তদন্ত এগোচ্ছে। একটি শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে এভাবে অস্ত্র প্রবেশ করায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠেছে প্রশ্ন। একই সঙ্গে শিক্ষা ব্যবস্থা এবং ছাত্র সমাজের মানসিকতার পরিবর্তন নিয়েও সমাজের বিভিন্ন মহলে আলোচনার ঝড় উঠেছে। Bureau report, Kushi T V. ভালো লাগলে আমাদের কুশি টিভি চ্যানেলটি অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন আশা করছি।